যানজট, অ্যাক্সিডেন্টের মতো ঘটনা ঘটেই চলেছে প্রতিনিয়ত। সামনেই পুজো। পুজোর সময় যানজট এড়াতে ও অ্যাক্সিডেন্ট এড়াতে কৃষ্ণনগর পুলিশের উদ্যোগে করিমপুরে ট্রাফিক অফিস উদ্বোধন করলেন কৃষ্ণনগরের পুলিশ সুপার Amarnath K.
কি আছে, মানে এত ভিডিও করার কি আছে? হ্যাঁ, করিমপুরে একটা নতুন সাব ট্রাফিক গার্ড উদ্বোধন করেছেন। তো আমাদের আগে তেহট্ট যে ট্রাফিক গার্ডের একটা সাব ইউনিট হিসাবে এখানে কাজ করতো। তো এখন আমরা এখানে যেহেতু করিমপুর একটা বড় টাউন হিসাবে এখন বড় হয়েছে, অ্যান্ড রিসেন্টলি কিছু মানে অ্যাক্সিডেন্টগুলো রিপোর্ট হয়েছিল, যাতে এখন দু তিন লোক মারা গিয়েছেন ওর মানে কনজেশন একটু বেড়েছেন। তো এইসব রেগুলেট করার জন্য আমরা একটা লোকাল ইউনিট সেট আপ করেছেন, ওটা আজ থেকে ফাংশনাল হবে। এছাড়া বাকি ট্রাফিক অ্যালার্ট, বাকি পুজো সিজন আসছেন, সেই জন্য এখন আমরা ওর তাড়াতাড়ি এটা করার প্ল্যান ছিল, ওটা আজকে উদ্বোধন।
দুর্ঘটনা দিনের পর দিন বেড়েই চলেছে, ট্রাফিকের কী পদক্ষেপ গ্রহণ করা উচিত এই বিষয়ে?
হ্যাঁ, মানে যখন আসেন গাড়ির মানে কনজেশন বাড়বে, নাম্বার অফ ভেহিকলস বাড়বে, তো সেভাবে এখন আমাদের ট্রাফিক অ্যাক্সিডেন্টেরও ট্রেন্ড বাড়বে। এখন আমাদের রাস্তাঘাটগুলো খুব ভালো হয়েছে, তো অ্যাভারেজ স্পিডগুলো মানে শুধু হাইওয়ে নেই, রুরাল টাউনগুলো যেরকম করিমপুর আছে, রুরাল হাইওয়েগুলো, রুরাল পঞ্চায়েত রোডগুলো এখন খুব ভালো হয়েছে, তো সেই জন্য অ্যাভারেজ স্পিড বেড়েছে। তো আমাদেরকে এখন ওর মানে আগে আমরা বড় বড় রোড কেন্দ্র করে এখন ট্রাফিক অ্যারেঞ্জমেন্টগুলো করতাম, এখন আমাদেরকে ওর একটু মাইক্রো লেভেলে গিয়ে করতে হবে। সেই জন্য আমরা এরকম ছোট ছোট ইউনিটগুলো তৈরি করেছেন প্রত্যেকটা থানাতে। ওর অলরেডি আমাদের এই ক্যাম্প মানে ট্রাফিক সেট আপগুলো আছে। এছাড়া আমাদের একটা প্ল্যান আছে ছোট ছোট ক্যাম্পগুলোতে একটা সেপারেট ট্রাফিক উইংয়ের কিছু ইয়ে করে নেব। তো গত এক বছরে আমরা অনেকটা এখন ট্রাফিকের জন্য এখন ইউনিটগুলো এখন তিনটে নতুন ইউনিট আমরা খুলতে পেরেছেন। এছাড়া আমাদের এখন মানে ডেডিকেটেড একটা ম্যান পাওয়ার দেওয়া হয়েছে, একশো মতো কনস্টেবল পোস্টিং করা হয়েছে। আর এক বছরের আগে ওটা শুধু দুইজন ছিল। তো ওই কাজগুলো আমরা চলছে। তো আশা করি এইসব এখন মানে মানে ইনকামিং ডেজ ওটা একটা মানে ফ্রুটফুল রেজাল্ট আমাদের।